নমস্কার, আবার স্বাগত জানাচ্ছি আমার এই দাস ইউটিউব ছোট্ট একটি ভিডিও চ্যানেলে। আজকে আমরা কিছু স্টক বিক্রি করছি। এই স্টকটা অ্যাকচুয়াল বিক্রির মতন বয়স হয়নি এদের, বা এদের বিক্রির মতন ওজনও হয়নি। তো কিছু করার নেই, আজকে বিক্রি করতে হচ্ছে। তার কারণটা হচ্ছে আমাদের ঘরে বাচ্চা অনেক বেশি হয়ে গেছে, যে বাচ্চাগুলোকে রাখার এখন ঘর দিতে হবে। বাচ্চাগুলো আগের যে বাচ্চাগুলো ছিল সেগুলো প্রায় দুধ থেকে সরে এসছে, তাদেরকে ঘর দিতে হবে। তো তার জন্য ঘরের অভাবের জন্য আজকে আমরা এই বাচ্চাগুলোকে মানে 50% হওয়া মালগুলোকে বিক্রি করছি। তো যাই হোক, মোটামুটি ভালো, খুব একটা রেট পেলাম না, 215 টাকা করে রেট পেলাম। আরও 4-5 টাকা বেশি হওয়া উচিত ছিল, আমরা আরও 4-5 টাকা বেশিতে মাল বিক্রি করেছিলাম। তো কিছু করার নেই। এই যে দেখুন 11টা বাচ্চা হয়েছিল, তার 10টা বাচ্চা এই যে রয়েছে, যেটা একটাই তো মরা বেরিয়েছিল, আপনাদের সেই ভিডিওটা আমরা দেখিয়েছিলাম। যাই হোক, সেই ফিমেলটা এইটা। আরও প্রচুর বাচ্চা হয়ে গেছে ঘরে, সেগুলোকে সব রাখতে হবে। দেখুন আজকে যে ভিডিওটা আনার কারণ হচ্ছে যে আমরা কিভাবে কোন টেকনিকে আমরা মানে যখন অল্প স্টক বিক্রি করি তখন কিভাবে বাঁধি বা সেগুলোকে কিভাবে ওজন করা হয়। দেখুন এই যে দেখুন, এটাকে বাঁধছে দড়ি দিয়ে বেঁধে, তারপরে এগুলোকে নিয়ে আসা হচ্ছে, নিয়ে এসে আবার সেগুলোকে ইন্ডিভিজুয়াল ওজন করা হচ্ছে।
খুব জোর হতো 50 কেজি হয়।
অ্যাকচুয়ালি কী হয় না, আমরা যখন বেশি বিক্রি করি 30-40টা 50টা করে যখন বিক্রি করি, তখন কী হয়, একবারে গাড়িতে লোড করে দিই, গাড়িটা আগে টেয়ার করে আনি, খালি গাড়ি মানে ওজন করে তারপর মালটাকে ওজন করে ওটা বাদ দিয়ে দেওয়া হয়, ওজনটা দিলে একজ্যাক্ট ওজনটা চলে আসে। তো যেহেতু আমাদের 6টা 7টা মতন আমরা আজকে স্টক বিক্রি করলাম একটা ঘর খালি করার জন্য, তো ওই 7টা বিক্রি করা হয়েছে বলে ওই জন্য আর গাড়িটা নিয়ে গেলাম না, ইন্ডিভিজুয়াল এক একটা মেপে মানে বার করে দিচ্ছি আর কি। তো এই কি সুন্দর টেকনিক এদের, এরা যারা এসে তারা বাঁধাবাঁধি করছে, খুব সুন্দর টেকনিক। দুজন ছেলে কি সুন্দর বড় বড় শুকরগুলোকে বেঁধে ফেলছে, খুব সুন্দর।
তবু তো আমি যা ভেবেছিলাম তার থেকে কি আর বলবো, যা ভেবেছি তার থেকে।
দেখুন কিভাবে এরা বাঁধছে আর কি।
পিছনের পা ধরতে হবে, হ্যাঁ ব্যাস, এই ধরে উল্টে রাখতে হবে পিছনের পা।
আমাদের ফার্মের দাদা, এনাকে তো দেখেছেন আগেও আপনারা।
জন্য ঘরের খুব প্রয়োজন। আমরা এবারে কোনো বাচ্চা সেরকম বিক্রি করিনি, কম বিক্রি করেছি, যেহেতু আমরা পরের কিছু বাচ্চা আর কি বিক্রি করব না চিন্তাই করেছিলাম যে পরের বাচ্চাগুলো বিক্রি করব না, না করে সেগুলোকে সব কটাকে রেডি করবো। এই জন্য এবছর বাচ্চা আমরা একটু কমই বিক্রি করেছি,
পিছনে পা ছেড়ে দিলে হবে না,
ওই যে ঘরটা খালি হচ্ছে, ও ঘরটা কি আর খালি রাখবো না ততক্ষণ একটা ভারী ওই
যেহেতু আমরা স্টকটাকে রেডি করবো বলে বেশি করে স্টক রেডি করবো। কারণ আমরা
পার করে দাও।
বাচ্চা আনার
তো
হুম
পর্যন্ত ততক্ষণ ওই ভারীটা ঢুকিয়ে দেয়।
ফিডে আস্তে আস্তে কনভার্ট করছি আমাদের এই ফার্মটাকে, তো এগুলো সব ওয়েস্টেজের ওপর চলেছে।
হুম, বাচ্চা আনতে মোহনদা এখনো দেরি আছে তোমার।
এই দেখুন 8 মাস 9 মাস 8 মাসের ওপর বয়স হয়েছে, তো তবুও ওই 55, 60, 70 কিলোর কাছাকাছি করে ওজন হয়েছে।
তুমি তো ময়দা করে দিয়েছো, পুরো পা স্লিপ দিচ্ছে। এবার জল দেবো।
অ্যাকচুয়ালি কী হয় জানেন তো, ফিডে যেভাবে
না না না, জল দিও না,
জল দিও না, জল দিলে আরো স্লিপ হবে।
বাচ্চা বাড়ে বা ওজন বাড়ে যেভাবে, সেভাবে কিন্তু হোটেল ওয়েস্টে কোনো দিনই বাড়ে না। এই প্রত্যক্ষ প্রমাণ আমাদের সামনে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর দ্বিতীয় কথা হচ্ছে যে হোটেল ওয়েস্টে যে মানে সমস্যা খুব আর কি, সব সময়ের জন্য কিছু না কিছু রোগ ধরে রয়েছে। আজকে খাবার বন্ধ, কালকে জ্বর, পরশু পেট খারাপ, এই সমস্ত সমস্যাগুলো হোটেল ওয়েস্টে যে সারাক্ষণই লেগে থাকে।
বাবু তুলে দাও, আর বাদ হবে না, হালকা করে জড়িয়ে খালি ওজনটা হয়ে গেলেই খুলে দিতে হবে, আর কিছু করতে হবে না, ছেড়ে দাও, ও কিছু করতে হবে না, ওজনটা হয়ে গেলেই ছেড়ে দিতে হবে।
ওই জন্য আমরা ধীরে ধীরে শিফট হয়ে যাচ্ছি ফিডে। তো এখন তো ফিড খাওয়াচ্ছি, একটা স্টক চলছে, আপনারা দেখছেন একটা টোটাল একটা আলাদা ফ্লক তৈরি করেছি আমরা, যেখানটা আমরা শুধু ফিডে দেখছি একটা এক্সপেরিমেন্টের জন্য যে কতটা খাচ্ছে, কতটা ওজন হচ্ছে, বা কী কী প্রতিকূলতা আসছে, বা কী কী অনুকূলে থাকছে আমাদের, সেগুলো সব আমরা অবজার্ভ করছি। করার পর পুরো আমাদের এই তিনখানা ফার্ম নিয়ে আমরা পুরো শিফট করে যাব
হুম, থাকবে একটুখানি, দাঁড়াও।
ড্রাই ফিডের ওপরে। ড্রাই ফিডে অনেক সুবিধা আছে, এখনও পর্যন্ত যা আমরা দেখছি তাতে ভীষণ সুবিধা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এখানে এই পর্যন্তই।
58 কিলো 600 নামিয়ে দাও।
আগামী দিনে আবার দেখা হবে। নমস্কার।
আচ্ছা।